নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, বাজার থেকে কচি কচি সজনে ডাঁটা নিয়ে এসেছি। আজকে এগুলো ঝাল করে আপনাদের দেখাবো। তার জন্য আমি কচি কচি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি আর তিনটে আলু। আমি এবার আমি এগুলো কেটে নেব।
বন্ধুরা, সজনে ডাঁটার প্রচুর উপকারিতা আছে। সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন থাকে, তাই এটি সুস্থ এবং শক্তিশালী হাড়ের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও আমাদের শরীরের রক্ত বিশুদ্ধ করতে সজনে ডাঁটার কোনো জুড়ি নেই। সজনে ডাঁটায় থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে শক্তিশালী করে তোলে। এমনকি শীতকালের শেষে বসন্তকাল আসে, আর বসন্তকালে বসন্ত প্রতিরোধে সজনে ডাঁটা তরকারি বা সজনে ডাঁটার ডাল রান্না করে খেলে জল বসন্ত বা গুটি বসন্ত আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশে কমে যায়। মুখে রুচি বাড়ে। সজনে পাতা শাক হিসাবে বা ভর্তা করেও খাওয়া যায়, এতেও মুখে রুচি আসে। সজনে ডাঁটা এবং পাতার রস খেলে শ্বাসকষ্ট সারে। সজনে ডাঁটায় থাকা প্রদাহ বিরোধী অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি অ্যালার্জি প্রতিরোধ করে এবং অ্যালার্জির কারণে যে শ্বাসকষ্ট হয় তা দূর করে। এছাড়াও সজনে ডাঁটা কোষ্ঠকাঠিন্য দূর করে, লিভার ও কিডনি সুরক্ষিত রাখে, শরীরের বাড়তি ওজন কমাতে সাহায্য করে। সজনের এই ভরা মরশুমে আপনার খাদ্য তালিকায় সজনে তরকারি বা সজনের ডাল রাখতেই পারেন।
এবার আমি আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো এরকম করে আমি কেটে নিচ্ছি। পড়ে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। হ্যাঁ হবে তো। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে লঙ্কাগুলো নিয়ে এসে যা ঝাল না, ভীষণ ঝাল। এগুলো কি লঙ্কা বলে গো?
ধানি লঙ্কা।
বাহ, ভীষণ ঝাল লঙ্কাগুলো। কেটে রাখা সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আমার সজনে পোস্ত রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম।
যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাই যখনই আবার নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।